বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইস মাত্র ষোলো টাকা। বিএসএল এর র্যাকেট কেউ দিতে পারতেছে না, মাত্র ষোলোশো টাকা প্যাকেজ, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, দেখেন।
অরিজিনাল ভিতরে এই সব বারকোড দেওয়া আছে, সবকিছু দেওয়া দেওয়া আছে।
ওকে,
ফুল দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট হোয়াইট কালার। হচ্ছে মাস্টার কপি আছে দুই হাজার, স্ক্রিন সবগুলো স্ক্রিন আছে।
স্ক্যানার সহ একদম।
এটা কিন্তু ভালো বডি ভাই, আর একশো টাকা কম, উনিশশো টাকা, ঠিক আছে? যারা এখনো কিনেন না তাদের জন্য, যারা এখনো কিনেন নাই কোট কান যদি পাইকারি নেন আমাদের পাইকারি, এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা,
এই দেখেন, দেখছেন খোদাই বারকোড সম্পূর্ণ খোদাই করা দেওয়া আছে।
ওকে,
যারা নেবেন তাদের মাত্র পঁচিশশো টাকা, আর একশো টাকা কম চব্বিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
পরি কপিটা মাস্টার অন কপিটা, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
এটা রাখতে পারবো আপনার জন্য মাত্র পঁচিশশো টাকা, রাখবো মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো।
চ্যাপ্টার বডি যেটা, এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে ছয় হাজার সাড়ে ছয়, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো।
লিলিং এর একশো পনেরো হাজার টাকা, পনেরো হাজার সতেরো হাজার বিক্রি হচ্ছে।
ওকে,
যারা দিবেন তাদের জন্য পনেরো হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ।
অনলি পনেরো হাজার টাকা প্যাকেজ।
তো এরকম আমাদের কাছে সম্পূর্ণ প্যাকেজ আছে। কতটা টাফ হয়, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
দেন কিচ্ছু হচ্ছে না।
তো একটা প্যাকেজ যদি চার হাজার পাঁচশো টাকা ভাঙ্গা ফালাই লস না ভাই, এটা হচ্ছে লস, দেখছেন?
ওকে, জি জি,
এটা হচ্ছে দেখেন, এই দেখেন, সম্পূর্ণ র্যাকেট কার্বন।
কিচ্ছু হবে না। Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন হিউজ কালেকশন আছে আমার পিছনে। তো বেসিক্যালি ভিউয়ার্স, আজকে ভিডিও দেখানো হবে একদম পুরো ফুল প্রফেশনাল হাই কোয়ালিটির যেগুলো দামি, যেগুলো মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত সেগুলো দেখানো হবে। এছাড়াও যেগুলো একদম একটু বাজেট কম, দু হাজার টাকার নিচে বাজেট, সেগুলো সামান্য ধারণা দিয়ে দেওয়া হবে। তো যারা ভিডিও দেখতেছেন লাইক করে শেয়ার করতে ভুলবেন না। So let's enjoy the video. Viewers, আজকে আমরা চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন আজকে আমাদের সাথে এই ভিডিওতে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম দাউনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আপনার সবাই লোকেশনে বলে দেন একবার।
আমাদের সবের লোকেশনটা হচ্ছে আপনার সবাই লোক গুলিস্তান আসবেন, গুলিস্তান, ঠিক আছে? ষষ্ঠী জেলা যারা আমাকে চিনেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার উল্টা পাল্টা হয়ে গেছে, হ্যাঁ, সবগুলো হজবড় হজবড় হয়ে গেছে। যারা আপনারা গুলিস্তান আসবেন, রমনা ভবন মার্কেট, রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের সাথে বা বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি অফিসের অপর পাশে গলিতে।
আচ্ছা,
আর এখানে আমাদের রাস্তাতে ব্যানার লাগানো হবে কাল পরশুর মধ্যে, আপনারা ব্যানারের মধ্যে দেখেও আসতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
তো আপনারা যারা যেখানে আছেন সরাসরি দোকানে আসেন। আমরা এখন কিন্তু ফোন ধরতে পারি না।
জি,
আমি মুন্না ভাই যারা ফোন করে, ভাই মুন্না ভাই ফোন ধরে না, ফোন ধরে না, ফোন ধরে না, ভাই আল্লাহর রহমতে আমার প্রচুর সেল, প্রচুর সেল, আমি ফোন ধরতে পারি না, ফোন ধরে আমার কাছে সময় থাকে না।
ওকে,
এদের কাজটা এটা, ওরা কিন্তু কথা বলে, ওরা কিন্তু র্যাকেট বুনে, আট দশটা পোলা মানে আমাদের কিন্তু বুনার কাজ চলে। আবার বাইরেও দেখেন আপনার কাস্টমার কিন্তু আমাদের কিন্তু আছে, মানে গার্ডিং এর কাজ কাজ করা হচ্ছে, রাকিব করে প্রফেশন।
হিউজ কাস্টমার।
আমাদের কাছে ডিজিটাল মেশিনও আছে, ডিজিটাল ছাড়া আছে। আচ্ছা কথা বলবো না, মানে আমরা কথা বাড়াবো না, জাস্ট র্যাকেট দেখাবো আপনাদের। এটা যারা স্কেলের জন্য ভাই দৈনিক রিটেল প্রাইস দুইশো পিস র্যাকেট আমি বিক্রি করি দৈনিক, দৈনিক দুইশো পিস পাইকারি হোলসেল।
ওকে আচ্ছা,
যারা পাইকারি নেবেন পাইকারি স্পেশাল রেট, যারা খুচরা নেবেন ষষ্ঠী জেলা যে যেখানে আছেন দোকানে আসবেন। আর যারা ধানমন্ডি গুলশান বনানী আছেন তারা আসবেন এখানে, গাড়ির পার্কিং ব্যবস্থা আছে, সম্পূর্ণ ব্যবস্থা আছে মুন্নাভাইয়ের কাছে, ঠিক আছে?
ওকে
আর মুন্না ভাই যা দামাকে দিবে আজকে মানে অবিশ্ব দাম, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ, তারপরে বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে,
আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে মুন্নাভাইয়ের কাছে।
আচ্ছা,
এখানে প্রচুর পরিমাণ র্যাকেট ভাই, প্রচুর পরিমাণ র্যাকেট। স্কালো বডি দেখছেন, স্কাল হলো পেন্সিল বডি, পেন্সিল, ঠিক আছে?
পেন্সিল বডি খুবই সুন্দর।
এটা হচ্ছে কম দামি আইটেম, যারা মিড রেঞ্জের মধ্যে নিতে চান, এটা ফাইবার।
ওকে, আচ্ছা
আপনার কথা পারবো না ভাই, জাস্ট আমি দেখা দিই প্রাইসগুলি বলে দিই।
ভাই খালি প্রাইস গুলো বলে দেবেন খালি কোনটা কি।
কম দামি র্যাকেট সম্পূর্ণ আটশো টাকা প্যাকেজ।
আচ্ছা ওকে,
আর এখানে চারটে আইটেম কিন্তু ফ্রি, লোগো লাগানো ফ্রি, বিট লাগানো ফ্রি, আর হচ্ছে স্ট্রিং লাগানো ফ্রি, হাতের গ্রিপ সব ফ্রি।
আচ্ছা ওকে
তো চারটা আইটেম মুন্নাবার কাছে, মুন্নাবার কাছে যারা আসবেন স্পেশাল স্পেশাল প্রাইস পাবেন, ঠিক আছে?
ওকে
আর ভাই আমরা কিন্তু প্রচুর পরিশ্রম, রাতে তিনটা চারটার দিকে দোকানে যাই। ঢাকার কাস্টমার যারা আছেন, দূর দূরান্ত যারা আসবেন, মুন্না ভাই কিন্তু আপনাদের জন্যই, দোকান হচ্ছে আপনাদের। আমি রাতে দুইটা পর্যন্ত দোকানদারি করি, রাতে দুইটা পর্যন্ত।
জি
তো ঢাকার কাস্টমার যারা আছেন, অল ঢাকার মধ্যে যারা আছেন, মুন্না ভাই আপনাদের জন্য আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হচ্ছে আটশো টাকা প্যাকেজ।
ওকে
আর হচ্ছে স্কেল যারা নিতে চান, পেন্সিল বডি, এগুলি আপনি প্রত্যেকটা বডি আপনি আঠাশ ত্রিশ টানতে পারবেন, কোনো টেনশন নেওয়ার কিছু না ভাই।
জি আচ্ছা
দেখেন ভাই ফাইভ জি মানে ফোর you VAT, এখন কিন্তু ফোর you VAT চলতেছে, এটা আপডেট নাম four U and five U bat.
আচ্ছা জি জি
সব থেকে যা নাম আসতেছে four U and five U, ছাব্বিশ থেকে তিরিশ সিঙ্গেলে ছাব্বিশ থেকে।
okay
আমার কাছে ডিজিটাল মেশিন আছে, তার কোনো তুলনা নাই। দেখেন সবাই বিএস সেভেন তার লাগাই নিবেন, ঠিক আছে?
ওকে
এ দেখেন বিএস এর সমস্ত বিএস এর গ্রিপ ফ্রি, উপরে যে বিট লাগানো আছে এটাও কিন্তু ফ্রি, ঠিক আছে?
আচ্ছা
তারপর যে ম্যাক্স বোল্ট ফ্রি। এ দেখেন এখানে তারের কোনো তুলনা হয় না ভাই, এখানে অসংখ্য তার ফাইবার যারা নিতে চাচ্ছেন অরিজিনাল তাল গ্রিপ দিয়ে লাগাই মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ পনেরোশো।
অনলি পনেরোশো টাকা
আপনার মুন্নার কাছে কিন্তু আপনার রাখে বাইরে রিক্সা ভাড়া নাই, এই নাই সেই নেই, এটাও তা তো ছাড় আছে, ঠিক আছে?
জি জি
তো আমাদের সরাসরি দোকানে আসেন। এ দেখেন কামরাঙ্গা বডি সব বিক্রি কিন্তু ভাই, সব বিক্রি।
ওকে আচ্ছা
তো বলতে হচ্ছে এই যে পাইকারি হোলসেল যারা নিতে চাচ্ছেন কামরাঙ্গা রিটেল প্রাইস মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পাচ্ছেন, ঠিক আছে?
অনলি এগারোশো টাকা, ওকে
তো এখানে ভাই প্রচুর পরিমাণে র্যাকেট, র্যাকেটের জন্য টেনশন করার কিছু নাই।
ওকে নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই?
নেক্সট আবার এটা এটা হচ্ছে ভাই দুই হাজার, যারা নেবে তাদের আঠারোশো, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
পেন্সিল বডি হচ্ছে আঠারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
এখানে ভাই আসলে কি ভাই প্রচুর র্যাকেট, তো সব কিছু দেখেন, আপনারা সরাসরি দোকানে আসেন, সমস্ত র্যাকেট ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া আছে, সমস্ত র্যাকেট কিন্তু দেওয়া আছে, আপনারা দোকানে আসার চেষ্টা করেন।
জি জি ওকে
এটা নিষ্কালো ওগা স্প্রিং, যেটা আমি বলি সবসময়, ঠিক আছে?
জি
এগুলি প্রচুর পরিমাণে র্যাকেট আছে আমাদের কাছে। এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে দুই হাজার, যারা নেবেন তাদের চোদ্দশো টাকা প্যাকেজ, চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা।
তারপর চলে যায় হচ্ছে দেখেন বিএস নতুন মাল নামছে ভাই, নতুন মাল কালার আছে কিন্তু, হ্যাঁ?
ওকে
নতুন মালের কালার আছে, এগুলি বিক্রি করতেছে মাত্র ষোলোশো টাকা প্যাকেজ।
অনলি ষোলোশো।
মানে পুরো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইস মাত্র ষোলো টাকা। বিএস এর র্যাকেট কেউ দিতে পারতেছে না, মাত্র ষোলোশো টাকা প্যাকেজ, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
তো যারা আমার কথা হচ্ছে বা যারা দাম কমাচ্ছে, আপনার দাম কমায়েন না, ঠিক আছে? দেখেন দাম কিন্তু বাড়ে আর দামে কমে। আমাদের কাছে এই দেখেন স্কাল আরেকটা ব্যাট আসছে নতুন, ঠিক আছে?
খুবই সুন্দর।
স্কালো বডি, স্কালো বডিগুলি খুবই ভালো, মানে আপনি আড়াইশ ত্রিশ টানতে পারবেন, বডি কিন্তু নামে না।
ওকে
এই যারা বিক্রি করবেন তাদের মাত্র পনেরোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে পনেরোশো, পনেরোশো টাকা।
অনলি প্রাইস পাবে পনেরোশো টাকা প্রাইস।
এই দেখেন কামরাঙ্গা বডি, যারা নিবেন মাত্র এগারোশো টাকা কমপ্লিট প্যাকেজ। এটা নিষ্কালো কালারিং বডি আরেকটা, ঠিক আছে?
ওকে খুবই সুন্দর।
এটাও কিন্তু আপনাদের পনেরোশো টাকা প্যাকেজ, আপনার একশো টাকা কম, চোদ্দশো টাকা।
কত রাখবেন? অনলি পনেরোশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
এই দেখেন ইউএসএ আমেরিকান কোম্পানি, মানে হচ্ছে এটা হচ্ছে মোবিন, মোবিন কোম্পানি।
ওকে ওকে
আমরা দামি র্যাকেটে যাবো আজকে, এটা আপনার জাস্ট টাকা মুভি নিলে পড়বো দুই হাজার টাকা কমপ্লিট, রাখবো মাত্র আঠারোশো টাকা।
ওকে,
তারপরে ভার্সি, যারা ভার্সির জন্য পাগল, ভার্সি, যারা ভার্সি মাত্র আটশো টাকা প্যাকেজ, আর পাঁচশো টাকা প্যাকেজ, আর একশো টাকা কম সাতশো টাকা, যেহেতু শীত নেমে গেছে সাতশো টাকা প্যাকেজ ফুল।
অনলি আটশো টাকা প্যাকেজ, অনলি সাতশো টাকা। ওকে
মানে এই দামে কেউ কিন্তু দেয়নি ভাই, এই পর্যন্ত আমি দিলাম ফার্স্ট, আমাদের আপনার নেন।
ওকে, সব বিক্রি।
পাইকারি কিন্তু বিক্রি বিক্রি করা ভাই, ব্যাট ট্যাট যা আছে সব পাইকারি বিক্রি করা।
ওকে,
আর এই দেখেন অলরেডি ফোন চলছে ইমোতে, ইমোতে আর হচ্ছে মোবাইলে ফোন চলতেই আছে, ঠিক আছে।
হিউজ কল আসতেছে, মোবাইল বন্ধ হয়ে গেছে।
এই দেখেন মোবাইল কিন্তু বন্ধ, ঠিক আছে, মোবাইল বন্ধ মানে হ্যাং করে ফেলা ভাই, ঠিক আছে। তো দেখানোর সম্ভব নয়। এই দেখেন আপনি নতুন র্যাকেট দেখে আমি, এই নতুন আপডেট র্যাকেট নামছে ভাই, অরিজিনাল ইউনিক্স এর মধ্যে, ঠিক আছে, অরিজিনাল ইউনিক্স এর মধ্যে নতুন র্যাকেট নামছে। এটা কিন্তু মানে দশ বারোটা কালার কালার আছে। এটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপিটা, এই যে এক্সরোস নাইনটি নাইনটি, এক্সরোস হান্ড্রেড, এক্সরোস ইলেভেন প্রো, এক্সরোস মানে নাইনটি নাইন, এগুলো হচ্ছে কপি।
খুবই সুন্দর। আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো ভাই আপনি বলে দিলাম কেন, প্রত্যেকটা বডি কিন্তু আমার কাছে ভেঙে গেলে কিন্তু আমাদের, যদি ভেঙে যায় কিন্তু আমাদের, ঠিক আছে।
ওকে,
সম্পূর্ণ কার্বন বডি, দেখছেন, ফুল কিন্তু কার্বন বডি।
আচ্ছা,
এগুলো দেখেন আওয়ারটা দেখা দিই আপনাদের, এখন পারাপারি দেখানোর সময় নেই, ঠিক আছে। এই দেখেন ফুল কার্বন, ঠিক আছে, দেখেন ফুল কার্বন বডি।
ওয়াও,
যদি বলি যদি বলি বাইশশো টাকা, বাইশশো, যারা নেবেন তাদেরকে মাত্র ধামাকা অফার।
খুবই সুন্দর।
যদি শীত চলে আসছে আর মাত্র দুই মাস থাকবে, যারা এখনো কিনেন নেই র্যাকেট, আমাদের সরাসরি শপে আসেন, কিনা নিয়ে যান, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা প্যাকেজ।
ওকে, অনলি তেরোশো টাকায়।
ভাই আমি যদি বলি দুই হাজার টাকা তাও বিক্রি, আমি ভাই খুব না কাস্টমারের, জাস্ট পাইকারি দামে হোলসেল, ঠিক আছে, একদম হোলসেল লিটার ভাই।
ওকে,
বাড়ছে নতুন, যারা শোনেন, এটা নতুন কিন্তু আপডেট কিন্তু ভাই, হ্যাঁ নতুন, একদম আপডেট নতুন।
আপডেট মডেল একদম।
আমি এটা বলি কিন্তু চ্যাপ্টার বলি না, গোলাপ ফুল বলি।
আচ্ছা,
এই নামটা কিন্তু এই বছরে ফার্স্ট দিলাম, গোলাপ ফুল, ঠিক আছে।
জি,
এটার নাম দিয়েছি আপনি গোলাপ ফুল, এটা দেখেন গোলাপের মতো কিন্তু, ঠিক আছে।
খুবই সুন্দর।
এটা হলো বার্সি গোলাপ, এটা নাম বললে হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে যারা নিবেন টেনশন দেওয়া আছে, মাত্র আঠারোশো টাকা, মাত্র পনেরোশো টাকা প্যাকেজ।
খুবই সুন্দর।
ভাই আমি নিজে কিন্তু অসুস্থ ভাই, ঠিক আছে, হ্যাঁ পুরো পুরো আমি কিন্তু পুরো ফুল অসুস্থ, তারপর কিন্তু আমার দোকানদারি করতেছে আপনাদের জন্য কথা বলতেছি।
অনলি পনেরোশো টাকা প্যাকেজ,
দেখেন মাত্র আটশো টাকা প্যাকেজ, ফুল আটশো টাকা প্যাকেজ, ফুল ফুল আটশো টাকা প্যাকেজ।
অনলি আটশো টাকায়, খুবই সুন্দর। ওকে,
নতুন প্যাকেট নামছে আমাদের, দেখেন ম্যাক্স বিএস এর ম্যাক্স অরিজিনাল ভাই, হ্যাঁ বিএস এর ম্যাক্স এখন যা যাবো সব অরিজিনালের ভিতরে, এই সব বারকোড দেওয়া আছে, সবকিছু দেওয়া দেওয়া আছে।
অরিজিনালটা দেখেন, দেখেন। ওকে,
ফুল দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট হোয়াইট কালার। তো যারা নেবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা প্যাকেজ, দামাকা অফার।
আচ্ছা, অনলি পঁচিশশো টাকা।
যারা নেবেন সব দামি দামি লোগো মোগো যা আছে সবকিছু লাগা দিব আমরা, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে দেখেন আরেকটা নাম আছে ম্যাক্স বল ভাই, হ্যাঁ যারা ম্যাক্স বলের জন্য পাগল, মাস্টার অন কপিটা, মাস্টার অন কপিটা ম্যাক্স বলের মধ্যে
ওয়াও, দেখেন।
মাস্টার অন কপি, সে রাখে ভাই, সে ভালো। অনেক বলছে ভাই ভালো কিনা, এগুলি ভাই সে রাখে, এগুলি মন চেয়ে যেভাবে মন চায় বাইরে বাইরে খেলবো, কিছুই হবে না।
ওকে,
এগুলি মাত্র জাস্ট আমরা বিক্রি করতেছি হচ্ছে পঁচিশশো টাকা, যারা নেবেন তাদের আঠারোশো টাকা, ফুল প্যাকেজ হচ্ছে আঠারোশো টাকা, ঠিক আছে।
অনলি আঠারোশো টাকা। ওকে
আর এই যে আরেকটা আছে দেখেন V V eight hundred plus হচ্ছে ভি এইট হান্ড্রেড প্লাস প্লাসটা কিন্তু অনেক ভালো র্যাকেট, এটা কিন্তু আপনি স্কেচ করা যায়। এই দেখেন বারকোড আমি আপনার দেখা দিই, বারকোড দিয়ে দিলাম, হ্যাঁ এটা হচ্ছে বারকোড করা, এগুলি বিক্রি করতেছে হচ্ছে আমরা হচ্ছে পঁচিশশো, জানেন তাদের ভাই বাইশশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে বাইশশো, কিন্তু অরিজিনাল, যা দেখা যাচ্ছে প্রফেশনাল র্যাকেট।
ওকে, আচ্ছা, অনলি বাইশশো টাকা, সব অরিজিনাল প্রফেশনাল।
যারা তুরপাল লেগে তুরপাল লেগে গেছে ভাই, টাইটান সেভেন সেভেন অর অর মাল আছে আমাদের কাছে, যারা নিবেন এ দেখেন you long, দেখেন কিছু নাই ভাই, এভেলেবেল র্যাকেট আছে আমাদের কাছে।
জি,
You long আগে বিক্রি করছি, আগে বিক্রি করছি পনেরো পনেরো হাজার পাঁচশো, এখন যারা দিবেন চোদ্দ হাজার পাঁচশো।
Okay,
Market challenge, market challenge যদি মার্কেট ঘুরে যদি পাঁচশো টাকা কম পান, আমাকে আরো পাঁচশো টাকা কম দেওয়া যাবে। মানে মার্কেট দেখে আমার কাছে আসুন, সমস্যা নাই।
আচ্ছা,
স্টার উইশ পাঁচ হাজার পাঁচশো, ড্রাগন বাইকের কাছে নাই, শুধু আমাদের কাছে আছে। আমরা সব মাল সবাইকে দেই না, এটা বিক্রি করতেছি আমরা হলো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। যারা নিবেন এখন বর্তমান রেট সম্পূর্ণ পাইকারি দামে, মানে পাইকারি দামে মাত্র দাম রাখবো আপনাদের জন্য পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, কোনো বেনিফিট নেই ভাই।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
জাস্ট ম্যাক্স বোল্টের সব থেকে দামি র্যাকেট, ম্যাক্স বোল্টের সবচেয়ে দামি র্যাকেট বারো হাজার পাঁচশো, যারা নেবেন তাদের দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপর টাইটান সেভেন দেখেন, আমার কাছে কিন্তু টাইটান সেভেন প্রো অরিজিনাল তো আছে, কপিটাও আছে। যারা নিতে চাচ্ছেন এই দেখেন খোদাই করা ভাই, সম্পূর্ণ বারকোড দেওয়া, খোদাই করা, ঠিক আছে।
ওকে ওকে,
আর টাইটান সেভেন যারা খোদাই ছাড়া নিচ্ছেন, এই যে খোদাই ছাড়া, ঠিক আছে, খোদাই ছাড়া যারা নিবেন, খোদাই ছাড়া দুই হাজার আর হচ্ছে বাইশশো, দুই হাজার হচ্ছে বাইশশো, দেখানোর কিছু নাই, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের দুই হাজার আর বাইশশো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সরাসরি দোকানে দোকানে আসবেন, সরাসরি দোকানে আসবেন। Titan seven pro, Titan seven pro হচ্ছে মাস্টার কপি আছে দুই হাজার, স্ক্রিন সব কিন্তু স্ক্রিন আছে, এটা কিন্তু ভালো বডি ভাই।
খুবই সুন্দর, স্ক্যানার সহ একদম।
আর একশো টাকা কম, উনিশশো টাকা, ঠিক আছে।
ওকে,
যারা এখনো কিনেন না তাদের জন্য, যারা এখনো কিনেন নাই, কোট কার্ড যদি পাইকারি নেন আমাদের পাইকারি, এটা হচ্ছে অরিজিনাল, এই দেখেন, দেখছেন খোদাই বারকোড সম্পূর্ণ খোদাই করা দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
যারা নেবেন তাদের মাত্র পঁচিশশো টাকা, আর একশো টাকা কম, চব্বিশশো টাকা, চব্বিশশো ভাই।
অনলি পঁচিশশো টাকা। ওকে,
জামা কাপড় এই দেখেন নাইকের ছয় হাজার পাঁচশো, মানে এমন প্রাইস দিব আপনাদের মানুষ। অ্যারো অ্যারো সেভেন, অ্যারো সেভেন ছ হাজার পাঁচশো, যারা নেবেন তাদেরকে দেবো মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
আচ্ছা, অনলি পঁচিশশো টাকা।
আপনি যে কোনো জায়গা থেকে ছ হাজার পাঁচশো, গুলশান, বনানী, ধানমন্ডি যদি কিনেন বিভিন্ন ধরনের প্রাইস দিতে পাবে।
জি,
সেটা আমাদের পাইকারি হোলসেল দোকান, আপনাদের মাস্টার কপিটা দেখানো হয়েছে কিন্তু ইউনিক্সের হচ্ছে অরিজিনালটা।
ওকে, জি, ওকে,
যদি বলি সাত আট দশ, যারা নিবে তাদের জন্য বর্তমান রেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ফুল দেখা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল।
আচ্ছা,
যারা ভিজিবল আনভিজিবল দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
তারপর আমার জাস্ট আপনার দেখা যাচ্ছে, এখানে আপনার সরাসরি দোকানে আসেন।
আচ্ছা,
আমার কথা হচ্ছে সরাসরি আপনার দোকানে আসেন, দোকানে আসলে প্রচুর পরিমাণে র্যাকেট আমাদের ভাই, প্রচুর পরিমাণে র্যাকেট।
ওকে,
এই দেখেন লিনিং এর অরিজিনালটা মিড রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে ভাই, এটা হচ্ছে আমরা বেশি পঁয়ত্রিশশো।
দেখেন,
একটা আছে গোলাপ ফুল বডি, মানে চ্যাপ্টা বডি, আর একটা আছে গোলাকার বডি, একটা পঁচিশশো, একটা হচ্ছে তিন হাজার।
জি, আচ্ছা, ওকে,
বলে এটা অরিজিনাল র্যাকেট কিন্তু, হ্যাঁ? যদি কপি করতে পারে তাহলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার ভাই, ডাইরেক্ট কথা বলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার করবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি তো কপি কপি পাবেন আপনারা।
ওকে,
এই দেখেন স্কালো, স্কালো বডি গুলো কোনো কোনো ভাই স্কালো র্যাকেট কোনো কপি কিন্তু হয় না, স্কালো বডি কোনো কপি হয় না।
আচ্ছা,
স্কালো দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন স্কালো একটা ডিজাইন, সেম প্রাইস।
ওকে, সেম প্রাইস,
এটা কিন্তু অনেক সুন্দর ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে স্কালোর মধ্যে। এই র্যাকেটটা আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। হ্যাঁ দেখেন একটু দেখে আপনাদের, দেখেন বডিটা দেখছেন, সম্পূর্ণ কাজ করা, এমবোজ করা, ঠিক আছে, স্কালের মধ্যে।
খুবই সুন্দর। ওকে,
এটি আপনি আঠাশ ত্রিশ টান, এটা কোনো কপি হয় না। এটি বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা। যারা দিবেন তাদের জন্য মাত্র অনলি ফর মাত্র এখন প্রাইস ধামাকা প্রাইস উনিশশো টাকা, উনিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
এটা যদি যারা নেন স্কালো দুই হাজার পঁচিশের হিট কালেকশন, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, অনলি আঠারোশো টাকা।
তো এরকম বা ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। এ দেখেন গোসেনের ফাইবার, গোশনের ফাইবার গিট টু, হ্যাঁ এখনো বিক্রি করতেছে অনেক ভাই, ঠিক আছে।
গোশনের ফাইবার ক্যাপসুল গিফট যেটা দেখেন।
যারা নিতে চাচ্ছে তাদেরকে দেবো মাত্র বাইশশো না, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা, ঠিক আছে।
ওকে, কত রাখবেন এটা? অনলি দুই হাজার টাকা।
তারপর চলে যে আরএসএল অরিজিনাল অ্যালুমিনিয়াম, এটি কিন্তু কোনো কপি টপি হয় না, অরিজিনাল কিন্তু, হ্যাঁ অরিজিনাল আরএসএল।
খুবই সুন্দর, খুবই স্ট্রং এগুলো, অরিজিনালটা।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র বাইশশো পঁচিশশো বিক্রি করছি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা প্যাকেজ।
অনলি সতেরোশো, ধামাকা অফার।
যারা এসইউ কোম্পানি চান, এসইউ এটা সব টাইটান সেভেন দেখছেন, আর টাইটান টেন স্পেশাল ভাই, মাল তো দেখেন টাইটান টেন স্পেশাল, সমস্ত কালার চলে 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 আসছে আমাদের, সাতটা কালার টাইটান টেন স্পেশাল, সাতটা কালার।
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন মাত্র আড়াইশো টাকা।
অনলি আঠাশশো টাকা।
অরিজিনাল তার নিবেন আপনার, আমরা অরিজিনাল তার নিবেন, অরিজিনাল ভিএস এর গ্রিপ নিবেন, অরিজিনাল বিট লাগা দিব, চারটা আইটেম ফ্রি, ঠিক আছে।
ওকে,
বাংলাদেশের মধ্যে ফার্স্ট মুন্না ভাই কিন্তু সব আপনাদের গিফট করেন। মুন্না ভাই বলছে ধামাকা, একটা কথা মনে রাখবেন যে আমাদের কাছে কিন্তু পাইকারি দামে খুচরা পাবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
জি জি,
যারা নিচ্ছে max ball black and ash অরিজিনালটা, মার্শাল কপিটা পঁচিশশো, অরিজিনালটা মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার ম্যাক্স বলের।
অনলি তিন হাজার টাকা পড়বে।
আর ম্যাক্স বল যারা চান ওভেন টেক নাইনটি, হ্যাঁ ওভেন টেক নাইনটি, এই দেখেন ওভেন টেক নাইনটি ম্যাক্স বলের কালেকশন দেখছেন ভাই, সম্পূর্ণ সব প্যাকেট হচ্ছে অরিজিনাল, ইউজ করা সব অরিজিনাল।
ওকে, খুবই সুন্দর এটা মডেল, কালারফুল দেখতে খুবই সুন্দর, মারাত্মক কালার দেখতে পাচ্ছেন, সব স্ক্যানার সহ একদম
কিন্তু যদি ছয় হাজার সাত হাজার টাকা বলি, এখন কিন্তু ওই কথা বলার সময় নাই, যেহেতু সিজন চলে আসছে ভাই, মাত্র তিন হাজার টাকা। ওভেন টেক নাইনটি নেন, আপনি এক্সোস নেন, সুপার মাস্টার নেন, সেম প্রাইস, একই প্রাইস মাত্র তিন হাজার টাকা, সম্পূর্ণ প্যাকেজ।
অনলি তিন হাজার টাকা, সব সেম প্রাইস। ওকে,
আর অরিজিনাল, অরিজিনাল কিন্তু, হ্যাঁ অরিজিনাল, সম্পূর্ণ পিওর অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা,
তারপর চলে যাওয়া হচ্ছে master edition, full edition racket, master edition boost করা ভাই, প্লেয়ার এডিশন যেটা অরিজিনাল প্লেয়ার এডিশন বুস্ট করা আছে।
একদম প্লেয়ার ভার্সন যেটা। ওকে,
প্রত্যেকটা আইলেটের মধ্যে আপনার লিলিং বসে সর্বনিম্ন পাঁচ।
লিডিং এর লোগো থাকবে।
বারবার বলে দেই, যারা এসব নিবেন মুন্নাবার কাছে কথা বলবেন, সরাসরি দোকানে আসবেন। আমি ফোন ধরতে পারি না, কথা বলবেন কি ভাই, আমাদের ছেলে মেয়েরা ফোন ধরে।
জি,
আর সবচেয়ে বড় কথা, আপনার দোকানে দোকানে আসেন, সবচেয়ে দোকানে আসেন, সমস্ত আইটেম আপনারা পাবেন এখানে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তো এই হচ্ছে মূলত। যারা দেন অ্যাপাস নিবেন, অ্যাপাস অ্যাপাস নিতে চাচ্ছেন অরিজিনাল অ্যাপাস চার হাজার সাড়ে চার হাজার টাকা আপনি দিবেন মাত্র তিন হাজার টাকা, মানে সেটা ধামাকে।
পাঁচ। ওকে, অনলি তিন হাজার টাকা।
লিলিং এর একশো ওয়ান পনেরো হাজার থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত, পনেরো হাজার থেকে শুরু করে বারোশো টাকা, পনেরো হাজার থেকে শুরু করে পাবেন বারো।
আচ্ছা, ওকে
দেন এটা হচ্ছে ওচা বডি কপিটা, মাস্টার ওয়ান কপিটা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এটা রাখতে পারবো আপনার জন্য মাত্র পঁচিশশো টাকা, রাখবো মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো।
চ্যাপ্টার বডি যেটা, এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে ছয় হাজার সাড়ে ছয়, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো।
লিলিং এর একশো পনেরো হাজার টাকা, পনেরো হাজার সতেরো হাজার বিক্রি হচ্ছে, যারা দিবেন তাদের জন্য পনেরো হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ।
ওকে, অনলি পনেরো হাজার টাকা প্যাকেজ।
তো এরকম আমাদের কাছে সম্পূর্ণ প্যাকেজ আছে, দামি দামি র্যাকেট। এবার আমি ফার্স্ট ভাই দামি র্যাকেট, আলহামদুলিল্লাহ প্রচুর দামি র্যাকেট বিক্রি করতেছেন, প্রচুর, ঠিক আছে।
ওকে
তো আমার কথা হচ্ছে এখানে আপনি পাইকারি দামে খুচরা পাচ্ছেন, এই সরাসরি দোকান দেখছেন, সরাসরি দোকানে আসবেন গুলিস্তান। আমরা এখন কথা পারি না, যারা পাইকারি জানেন কম দামি র্যাকেট, ঠিক আছে। আজকে আমরা অসুস্থ হয়ে গেছে আপনাদের জন্য। এই যে উইশ, যারা পাইকারি দিবেন মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল।
ওকে,
এই দেখেন জোড়া র্যাকেট দুইশো ষাট টাকা পাইকারি। যারা পাইকারি ফোন ফোনে কথা বলবেন, এই সমস্ত র্যাকেট পাইকারি কার্টুন আছে আমাদের, কিন্তু গোডাউন আছে ভাই, এখানে শুধু স্যাম্পল মাল। তো আজকের জন্য ভিডিও কিন্তু এখানে শেষ করে দিচ্ছি।
আচ্ছা,
আর যারা শিশিন দিবেন, শিশিন সোনার রূপা কামরাঙ্গা কম দামি যা র্যাকেট আছে, বিএস এর অল কালেকশন মুন্নাবার কাছে আছে।
ওকে,
বিএস এর আরেকটা কালেকশন দেখেন না ভাই, সর্বশেষ একটা কালেকশন দিয়ে আমরা শেষ করে দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
বিএস এর ইকো যেটা হচ্ছে ভাইরাল আপনার হচ্ছে মারিতে স্কেচ, আমি দেখা দিয়ে দেখেন, আমি দেখাই। এরকম স্কেচ করবেন, আপনি যদি স্কেচ করবে না, ঘষা দিবেন, স্কেচ শেষ।
কিচ্ছু হবে না।
এটা স্কেচ ইকো কোম্পানি। আমার হাতে কিন্তু র্যাকেট ভাঙে ভাই, হ্যাঁ আমার কাছে ইচ্ছা করে ভাঙি না, মাঝে মাঝে ভাঙা দিয়ে দেখেন কতটা টাফ হয়।
জি দেন কিচ্ছু হচ্ছে না।
এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
ওকে
একটা র্যাকেট যদি চার হাজার পাঁচশো টাকা ভাঙ্গা ফেলাই, লস না ভাই, এটা হচ্ছে লস।
জি জি
দেখছেন, এটা হচ্ছে দেখেন, এই দেখেন সম্পূর্ণ র্যাকেট কার্বন, এটা full stick, one by stick, এটা ফোকাসে থাকবো ভাই, হ্যাঁ তাহলে এটা ফোকাসে থাকবো।
কিচ্ছু হবে না। okay আচ্ছা
ইকো র্যাকেট আছে পাঁচশো র্যাকেট, অলরেডি আড়াইশো র্যাকেট আমার বিক্রি হয়ে গেছে হোলসেল।
আচ্ছা ওকে
জাস্ট খুচরার জন্য রাখছি আমি দুই তিনশো খুচরা লিটার প্রাইস।
আচ্ছা
আমি যখন বুঝেন আমাদের কিন্তু প্রত্যেকটা মালামাল পাঁচশো পিস করে থাকে, পাঁচশো পিস, ঠিক আছে, এক দুই পিস না পাঁচশো পিস মালামাল আছে।
ওকে
এনে পুরো অরিজিনাল দোকান, অরিজিনাল শপ, অরিজিনাল মুন্না ভাই, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
তো আমাদের কথা হচ্ছে এখানে সরাসরি দোকানে আসবেন। এখন ভাই প্রচুর দোকান ইউটিউব করে, আমরা কিন্তু পুরান চাল, আমরা পুরান মানুষ, পুরান জিনিস সবসময় আছি আপনাদের জন্য, লোকাল মানুষ, গুলিস্তানের মানুষ, ভালো ভালো জিনিস নিয়ে যাবেন আমাদের কাছে।
জি
তো সরাসরি চলে আসবেন রয়্যাল হাউস স্পোর্টসে। আবার লাস্টে অ্যাড্রেসটা দিয়ে দিতেছে আপনাদের, মাত্র চার হাজার পাঁচশো না পঁয়ত্রিশশো টাকা ইকো, আরো পাঁচশো টাকা কম, খুশি তো ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা অরিজিনাল জিনিস নিয়ে পাচ্ছেন।
ওকে তিন হাজার টাকায়। ওকে
তো এটা গুলিস্তান, গুলিস্তান, গুলিস্তান রমনা ভবন মার্কেট, পেট্রোল পাম্পের সাথে দোকান, বা বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি অফিস যেটা ছিল তার অপর পাশে দোকানে ব্যানার লাগানো হবে। আমার দামাদামি ভাইয়ের কাছ থেকে ভিডিও নিব অবশ্যই, আর সমস্ত ভিডিও যা নামছে সব কালেকশন মুন্নাভাইয়ের কাছে আছে দামাদামি, ঠিক আছে।
ওকে জি ওকে
আজকের ভিডিও পর্যন্ত শেষ। সবাইকে শীতের আমন্ত্রণ রইলো মুন্নাভাইয়ের পক্ষ থেকে, দামাদামির পক্ষ থেকে। আর মুন্নাভাইয়ের চ্যানেল আছে, আমি দেখা দিই ভাই, এটা আমি দেখা দিই। এটা হচ্ছে কাপড়, আমরা কোনো বুস্ট টুস্ট মারি না, রয়্যাল হাউস স্পোর্টস, ঠিক আছে, রয়্যাল হাউস স্পোর্টস, ঠিক আছে, রয়্যাল হাউস স্পোর্টস।
ওকে
সবাই সাবস্ক্রাইব করবেন, এমনকি দামাদামি চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।